হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপিটি কিন্তু ভীষণ মজার হতে চলেছে। বাড়িতে লোকজন আসলে প্রায় কম বেশি মিষ্টি আমাদের ফ্রিজে কিন্তু পড়ে পড়ে অনেক সময় নষ্ট হয়। তো আজকে সেই কয়েকটা মিষ্টি দিয়েই আজকে এরকম একটি পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। এটার নামটা আপনারা আপনাদের মতো ঠিক করবেন। দেখতেই পেলেন ফ্রিজে 4 থেকে 5টা এরকম মিষ্টি ছিল। তার জন্য আমি এখানে একটি পাত্রে ছোটো বাটির এক বাটি আটা, চাইলে অবশ্যই ময়দা দিয়ে রেসিপিটি খুব ভালো হয়, তো আমি আটা দিয়েছি, ঠিক তার হাফ সুজি, তারপর পরিমাণ মতো অল্প লবণ আর অল্প মিষ্টি আর অল্প একটু কালো জিরে। কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবেন। আর ময়ন হিসাবে এখানে আমি 2 চামচ ঘি ব্যবহার করেছি, চাইলে অবশ্যই সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। তারপর সমস্ত মিশ্রণগুলোকে দুই হাতের সাহায্যে ভালো করে মেশাতে হবে। দেখুন ঠিক এইভাবে একটু সময় ধরে করতে হবে, যতক্ষণ না এরকম একটা ডেলা পাকায়। তারপর অল্প অল্প জল দিয়ে একটি মণ্ডপ করে নিতে হবে। আটা মাখাটা খুব একটা শক্ত করলে হবে না, একটু নরম আকারেই করতে হবে, তাহলেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আবারও বলছি, চাইলে আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারেন, সাথে 1 থেকে 2 চামচ আমুল গুঁড়ো দুধও দিতে পারেন, তাহলেও খেতে মন্দ হয় না। আমি সেটা দিতে ভুলে গেছি। দেখুন আমার কিন্তু আটা মাখা একদম রেডি। ঠিক এই রকম নরম করে মাখতে হবে। আর এখানে তেল বা ময়ন হিসেবে কিচ্ছু দিতে হবে না। আমি এখানে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপরে একটি অন্য পাত্রে সেই বেঁচে যাওয়া কিছু মিষ্টিটা কিন্তু সত্যিই খুব খেতে সুন্দর ছিল। আর একটা কথা বলে রাখি, আপনারা মিষ্টির পরিবর্তে দোকানের মাখা সন্দেশ বা ঘরেতেও তৈরি করা মাখা সন্দেশ যদি তাও না করতে চান, ঘরে ছানা কাটিয়ে যেরকম আমরা ছানা করে থাকি সেটা দিয়েও কিন্তু রেসিপিটি করা যেতে পারে। তো আমার কাছে যেহেতু এই মিষ্টি ছিল, এই মিষ্টি দিয়েও করেছি, এমনি শুকনো মিষ্টি মাখা সন্দেশ দিয়েও রেসিপিটি কিন্তু ভীষণ ভালো লাগবে। তারপর রুটির যে লেচি আমরা সাধারণত করে থাকি তার থেকে একটু ছোট করে লেচি করে নিয়েছি, খুব একটা বড় লেচি করিনি। দেখুন আপনারা দেখি হয়তো বুঝতে পারছেন। দেখুন ঠিক এই রকম ছোট ছোট লেচি। আমার ওই এক বাটি ছোট বাটির আটা দিয়ে আর হাফ বাটি সুজি দিয়ে প্রায় 10টা মতো ছোট ছোট লেচি হয়েছিল। তারপরে শুকনো আটা অথবা ময়দার সাহায্যে লেচিগুলোকে আলতো হাতের সাহায্যে, খুব একটা বড় আকৃতির হবে না, ছোট ছোট আকারের একটু রুটির শেপে করে নিতে হবে। যেরকম আমরা রুটি করে থাকি ঠিক সেই রকম। দেখুন রেসিপিটি কীরকম অদ্ভুত লাগছে তাই না, যে বেঁচে যাওয়া মিষ্টি দিয়েও আবার কিছু করা যায় নাকি? হ্যাঁ, সবসময় মিষ্টি খেতে ভালো লাগে না। তো আপনারা এই রেসিপিটি ব্রেকফাস্টে যদি না খেতে চান, ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। বাড়িতে গেস্ট আসলে যদি গেস্টের সংখ্যা অনেক থাকে, মিষ্টি কম থাকে, কেনার তখন সময় থাকে না, তখন কিন্তু চটজলদি এরকম কিন্তু আটা মাখা থাকলে খুব সুন্দর একটি রেসিপি তৈরি করা যাবে। তারপর দেখুন কথা বলতে বলতে ওই লেচির মধ্যে প্রায় 1 থেকে 2 চামচ মতো ওই মাখা সন্দেশটা দিয়ে ফোল্ড করে এরকম হাতের সাহায্যে ভাঁজ করে নিয়েছি এবং একটু চেপে দিয়েছি যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। একটু হাতের সাহায্যে কিন্তু চেপে দিতে হবে। চাইলে আপনারা একটু অল্প জলও ব্যবহার করতে পারেন। দেখুন একইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা এইভাবেই করে নিয়েছি। শুকনো আটা বা ময়দার সাহায্যে লেচিগুলোকে আলতো হাতে পাতলা করে বেলে নিতে হবে। তারপর 1 থেকে 2 চামচ মতো সন্দেশটা ভালো করে স্প্রেড করে দিতে হবে। দেখুন আমি খুব বেশি দিইনি, 1 থেকে 2 চামচ মতোই দিয়েছি। তার আগে কিন্তু যে শুকনো আটা দিয়ে রুটিটা বেলা হয়েছিল, আটাটা কিন্তু হাতের সাহায্যে ঝেড়ে নিতে হবে। তারপর ফোল্ড করে এইভাবে হাতের সাহায্যে, আমি এখানে একটু জলও ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। তারপরে যেরকম আমরা রুটি মোমো করার সময় বা অন্যান্য পিঠা করার সময় যেভাবে ভাঁজ করে থাকে, দেখুন ঠিক এইভাবে দেখতেও সুন্দর হয় আর পুরটা বাইরেও বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন ঠিক এই রকম দেখতে হবে। ছোট ছোট মিষ্টি দিয়েই আমাদের মিষ্টি পিঠে, কি রেসিপিটা কি সুন্দর নাম না? যাই হোক, এবার পরের প্রসেসে আসি। এখানে আর কিছুই না, আপনারা চাইলে এটা একটু সেঁকে অল্প তেলও ভাজতে পারেন কিংবা ছাঁকা তেলেও ভাজতে পারেন। আমি এখানে ছাঁকা তেলেই ভেজে দেখিয়েছি। দেখুন ঠিক এইভাবে অল্প একটু সাদা তেল নিয়েছি, তারপর দুটো করে পিঠে আমি এইভাবে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা কতটা সহজ রেসিপি এবং খেতে সত্যি দারুণ হয়েছিল। একবার বাড়িতে ট্রাই করুন। সবসময় তো আমরা healthy breakfast বা রুটি, আটা, পরোটা জাতীয় এইসব খাবার খেয়ে থাকি। একদিন এরকম খেলে কোনো অসুবিধা নেই। তাও রেসিপিটি আমি আটার দেখিয়েছি, চাইলে আপনারা ময়দারও করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো আটা দিয়েও কিন্তু খুব একটা মন্দ লাগেনি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখুন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, বা ভেতরে একদম মিষ্টিতে কিন্তু ভরপুর, অপূর্ব খেতে লেগেছিল। আপনারা একবার করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।